নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আমরা এখন যাচ্ছি কলকাতা বড়বাজারে। কিছু সামনে জন্মাষ্টমী, কিছু গোপালের জিনিসপত্র নিয়ে আসব। আমরা এখন অটোয় উঠেছি বাড়ি থেকে। এখন সকাল 5:30 বাজে। এবার নেমে পড়লাম অটো দিয়ে। নেমে পড়ে এবার আমরা বোটে উঠব। হেঁটে হেঁটেও যাচ্ছি, বোটে উঠব। এবারে বোট থেকে নেমে এবারে দাঁড়িয়ে আছি। এবারে আমরা ব্রিজটা পার হয়ে এবারে বাসে উঠব। বাসে উঠে পড়েছি বন্ধুরা। এবার বাস থেকে নেমে ট্রেনে উঠে পড়েছি। ট্রেনে জানলার ধারে বাইরের দৃশ্যগুলো দেখুন কত সুন্দর লাগছে। সকালবেলা একদম ট্রেন ফাঁকা। একদম এখন 7টা বাজে। এই যে ট্রেনে আমি জানলার ধারে বসে আছি, বসে বসে বাইরের এই প্রাকৃতিক সৌন্দর্য দেখছি। এবার নেমে পড়লাম, শিয়ালদা এসে গেছে, শিয়ালদাতে নেমে পড়লাম। নেমে এবারে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এবার এখান থেকে একটু হেঁটে এবার আমরা বাস ধরবো। বাসে করে সোজা এবার বড় বাজারে যাব। বড় বাজার চলে এসেছি। দেখুন বন্ধুরা, একদম সকালবেলা ফাঁকা, এখনও ঠিকমতো দোকানপাট খোলেনি। এবার ঘুরতে ঘুরতে দোকানপাট সব খুলে গেছে, আমরা মালপত্র নিয়ে নিয়েছি। এই গোপাল সোনার জামা, মুকুট, তারপর আমার দোকানের কিছু মালপত্র, কিছুটা রাখি সব নিয়ে নিলাম। আজকে ভিডিও আপনাদের দেখালাম, আমরা গিয়েছিলাম, কেমন লাগলো।